সমস্ত বাঙালি সংস্কৃতি এখন নস্টালজিয়া সংস্কৃতি।
ঘুরে দাঁড়াতে গেলে সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আত্মপরিচয়।
দু হাজার পঁচিশটা যদি দেখতেন ক্ষুদিরাম বসু কি করতেন? উনি তো সংগ্রাম করতেন, কিন্তু ঠিক সংগ্রামটা কোন অভিমুখে করতেন?
এখন বাঙালিকে দয়ায় বেঁচে থাকতে হয়। কেন আমাদের নিচ্ছে না, কেন আমাদের ছবি চলছে না?
ওপরের তলার বাঙালি আর নিচের তলার বাঙালি বলে কেউ থাকবে না, সবাই বাঙালি হবে। সেদিন বোধহয় খানিকটা ঘুরে দাঁড়ানোর জায়গা আমরা পাবো।
কেএমডি এর অনুদান নিয়ে নিউ টাউনে একটা বাড়ি করে মাঝে মাঝে হাফ প্যান্ট পরে রাস্তায় ঘুরে বেড়াবে, এটাই তাদের স্বাধীনতা।
আজ আমরা উনআশিতম স্বাধীনতা দিবসে দাঁড়িয়ে।
India will awake to life and freedom. It is fitting that at this solemn moment we take the pledge of dedication.
দুশো বছরের পরাধীনতা, ব্রিটিশ সরকারকে নাস্তানাবুদ করে ছেড়েছিল বাঙালি। ভারতের স্বাধীনতা অর্জনের লড়াইয়ে সবথেকে বড় অবদান বাঙালির, অথচ সেই বাঙালিকেই আজ দেশ জুড়ে অপর করা হচ্ছে, চলছে বাঙালির অপরায়ণ। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের প্রশ্ন, কবে ঘুরে দাঁড়ানোর স্বাধীনতা অর্জন করবে বাঙালি? এ প্রশ্ন নিয়ে আমরা পৌঁছে গিয়েছিলাম সমাজের কিছু গুণীজনের কাছে। কি বলেছেন তারা শুনে নেব।
বাঙালি যদি স্বাধীনতা সংগ্রামে অন্যতম নায়ক হয়ে থাকে, ভারতকে কিছু শ্রেষ্ঠ সন্তান উপহার দিয়ে থাকে, সেটা কিন্তু আজকে রিক্ত সময়ের থেকে অনেক দূরে। আমরা ধীরে ধীরে পিছনের সিটে চলে গিয়েছি। রাজনীতিতে তো বটেই, সাহিত্য সংস্কৃতিতে সমস্ত গরিমা নষ্ট হতে বসেছে। নেতাজির মতো রাজনৈতিক প্রজ্ঞাবান নেতা তো আমাদের আসেনি, আর একজনও জন্মাননি। সোজা কথা, এই রিক্ত সময়ে অনুপ্রবেশের সমস্যার সঙ্গে গুলিয়ে ফেলে অপরায়ণ প্রায় মরার উপর খাঁড়ার ঘাড় মতো। সৌভাগ্যবশত আমাদের সংবিধান অত্যন্ত সুদৃঢ়, অপরায়ণ কিন্তু সহজ নয়। পরিযায়ী শ্রমিকদের ক্ষেত্রে বিশেষ করে তা হচ্ছে বলে শুনেছি। আশা করি এই ইতরামি শিগগিরই বন্ধ হবে, সংবিধান তা হতে দেবে না। ঘুরে দাঁড়াতে গেলে সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আত্মপরিচয়, আত্মানুসন্ধান, নিজেকে খোঁজা, নিজেকে হারিয়ে না ফেলা, যেটা আজকে আর সহজ হচ্ছে না। কাজেই আমার মনে হয় যে নিজেকে খোঁজার পথ ছাড়া আর কোনো পথ নেই আবার নতুন করে পুরনো ইতিহাসকে জীবন্ত করে তোলার জন্য।
আসলে তো ভারত ও বাঙালি আসলে হিন্দি সাম্রাজ্যবাদ দ্বারা এই অবস্থায় তাদের ঠেলে ঠেলে নিয়ে আসা হয়েছে। এবং যে কোনো সাম্রাজ্যবাদ প্রথম যে জিনিসটা করে, যে যার ওপর সেই আগ্রাসনটা চালাচ্ছে তার মধ্যবিত্ত শ্রেণীর চেতনাটি এমনভাবে দখল করে নেওয়া, প্রথম হচ্ছে তোর অবস্থার জন্য তুই দায়ী। তুমি দেখবে ভারতে বাঙালির ক্ষেত্রেও এই অনেকগুলো জিনিস এরকম যে বাঙালি, প্রথম কথা তো বাঙালিকে তো প্রথম জন্তু টন্তুর সঙ্গে তুলনা করা হয়, বাঙালি নারীদের ভোগ্য পণ্য হিসেবে শুধু প্রতিভাত করা হয় না, বাঙালি নারীদের ভোগ্য পণ্য হিসেবে উত্তর ভারত হিন্দি বলয় জুড়ে ঠিক এইভাবে দেখা হয়, দর্শন করা হয়। এবং তুমি যদি যে কোনো জায়গায় মানে ইয়ে চলে যাও, তুমি ধরো একখানা মানে কিরকমভাবে আজকে বাঙালি দেখে বলিউড, যে বলিউডে আমি ধরো একটা বাঙালি পুরুষ, ধরো আমি দেখছি বলিউড, অথচ সেই বাঙালি পুরুষ যা মানে জানেও হয়তো যে বলিউডে ভারতে বিভিন্ন জাতির নারী আছে, কিন্তু বেঙ্গলি বলে এক মানে নামের আগে জাতি দিয়ে একমাত্র তার জাতির নারীদের ওখানে নায়িকাদের প্রতিভাত করানো হয়। এর মানেটা কি তাকে বুঝতে হবে, ঠিক আছে। বাঙালি যে কাজ করে না, সে যে অলস, ঠিক আছে, সে পরিশ্রম করে না, এই এই কথাগুলি কনস্ট্যান্টলি ছড়ানো হয়। অথচ কেন্দ্রীয় সরকারের তথ্য বলে যে পনেরো থেকে উনপঞ্চাশ উনষাট বছর বয়সী যে পুরুষরা, তা তারা হপ্তায় কত ঘন্টা কাজ করে, এর যদি পরিসংখ্যান দেখা যায় তাহলে দেখা যাবে যে বাঙাল বাংলা এটা ইউপি, বিহার, উড়িষ্যা, আসাম সকলের থেকে এগিয়ে, ঠিক আছে। অর্থাৎ যদি তাগড়া মরদ হিসেবে যাদের প্রতিভাত করা হয়, এটা পুরোপুরি একটি নির্মাণ। আমরা দেখে আমরা স্বাধীনতার সঙ্গে যেরকম যুক্ত হয়ে যায়, আজকে দেখো বন্দুক হাতে কত মানে মানুষ আছে, বিএসএফ যে করছে, বিএসএফ অনেক বাঙালিকে বন্দুকের ডগায় মানে নগ্ন হিসেবে করে অত্যাচার করে তারপরে অত্যাচার করছে, ঠিক আছে, এই পুলিশ, তাই তো। কিন্তু ব্রিটিশ আমলে তখন যখন ব্রিটিশের বিরুদ্ধে বন্দুক ধরার ব্যাপার ছিল, আসল বীরত্বের বিষয় ছিল, তখন কিন্তু বাঙালি ছাড়া কাউকে পাওয়া যায়নি। তখন এইসব বীর পুঙ্গবদের পাওয়া যায়নি, ঠিক আছে, এইসব কুমার দুবে চৌবে এসব পাওয়া যায়নি তখন। তখন কিন্তু এই যাদেরকে এই এই মাঝি বারিককেই পাওয়া গেছে, ঠিক আছে, মাঝি বারিক সরকারদেরই পাওয়া গেছে। আমরা ভারতে খুব ভয়ঙ্কর অবস্থায় রয়েছি। আজকে স্বাধীনতা দিবসের দিন ভাবতে ইচ্ছে করে দু হাজার পঁচিশটা যদি দেখতেন ক্ষুদিরাম বসু কি করতেন। উনি তো সংগ্রাম করতেন, কিন্তু ঠিক সংগ্রামটা কোন অভিমুখে করতেন? সুভাষচন্দ্র বসু উনি তো সংগ্রাম করতেন, কোন অভিমুখে করতেন? এটা এটা ভাবলেও কিন্তু মনে হয় যে আজকে দাঁড়িয়ে তারা যে সংগ্রাম করতেন, বাঙালি জাতিকে তার এই বাস্তব বোধ এবং প্রজ্ঞা থেকে সেই কল্পনাটা করে নিয়ে আজকে সেই সংগ্রামটাই করতে হবে। সেটা হচ্ছে ভারতে বাঙালি জাতির অধিকারের জন্য সংগ্রাম, ভারতে পশ্চিমবঙ্গের স্বাধিকারের জন্য সংগ্রাম, ভারতে বাঙালি জাতীয়তাবাদী সংগ্রাম।
বাঙালি স্বাধীনতার ক্ষেত্রে তো মূলত চরমপন্থাই নিয়েছিল বেশি অনেকটাই।
তো সেটাকে অবশ্যই চেপে দেওয়া হয়েছিল, এ কথা একেবারেই মানে অনস্বীকার্য। এই কিছুদিন আগেও তো ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি এদেরকে আতঙ্কবাদী, সন্ত্রাসবাদী বলা হয়েছে। এবং কজন বাঙালি বিপ্লবীর নাম আমরা জানি, আন্দামানে যাদের যাজক জীবন হয়েছিল বা একেবারে উন্মাদ হয়ে গেছিলেন উল্লাসকর দত্ত ইত্যাদি, তাদের নাম নাম তো এখনকার বাঙালি ছেলেমেয়েরা জানেও না। তো এটা একেবারেই সত্যি যে বাঙালি যেভাবে স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল সেই জায়গাটা পায়নি বা পেতে দেওয়া হচ্ছে না। কিন্তু আমার একটা অন্য জায়গা বলার আছে। জাতীয়তাবাদ জরুরি, বাঙালি হিসেবে আহ আমার বাঙালিয়ানা দেখানো, আমি বাঙালি এই কথাটা বলতে ভালো লাগা, এগুলো তো আছেই। কিন্তু তার সঙ্গে এটাও একটু ভাবতে হবে যে বাঙালি বলতে আমরা কাদের ধরছি। যেমন ভাষা দিবসের দিন সবসময় যেটা হয়ে থাকে যে শহুরে বা আরো ভালো করে আরো স্পেসিফিক করে বলতে গেলে কলকাতাইয়া যে বাঙালি ভাষা সেটাকে খুব গুরুত্ব দেওয়া হয়। কিন্তু বিভিন্ন যে জনগোষ্ঠী আমাদের পশ্চিমবঙ্গে আছে, রাস্তায় থাকা যে মানুষরা আছে, শ্রমজীবী যে মানুষরা আছে, তাদের যে বাংলা ভাষা সেটা কি গুরুত্ব পায়? এবং এই যে ভাগগুলো করে দেওয়া, প্রত্যেকটা রাজ্যের মধ্যেই আবার বিভিন্ন শ্রেণী বিভাগ করে দেওয়া, সেটা ধর্মের ভিত্তিতে, লিঙ্গের ভিত্তিতে, আর্থিক দিক থেকে, সব থেকে বেশি কথা আর্থিক দিক দিয়ে, এই যে বিভেদগুলো তৈরি করে দিচ্ছে, আমার মনে হয় বাঙালির তো সেই বুদ্ধিমত্তা আছে যাতে বাঙালি বুঝবে যে এই ভাগগুলো জাতি হিসেবে বাঙালির, দেশ হিসেবে ভারতবর্ষের নাগরিক এবং পুরো বিশ্বের মানব হিসেবেও বাঙালির কোনো উপকার করছে না, বরঞ্চ আমরা ক্ষতিগ্রস্তই হচ্ছি। তাই এই সমস্ত সমস্যাগুলোর দিকেও কিন্তু বাঙালির নিজের আমি বাঙালি বলে গর্ব করা বা আমাদের অপরায়ণ ঘটছে, কতটা বঞ্চিত হচ্ছি, সেগুলোর সঙ্গে সঙ্গে আমরা নিজেরাও কতটা বঞ্চিত করছি পশ্চিমবঙ্গেরই অন্য বাঙালিদের কাছে, যাদের আমরা সেইভাবে বাঙালি বলে মেনেও নিচ্ছি না। একজন আহ মুখার্জি ব্যানার্জি পদবীকে যতটা আমরা গুরুত্ব দিই, একজন হাঁসদা লাড়কা এই পদবি যাদের, তাদেরকে আমরা ততটা গুরুত্ব দিই? বা একেবারে আবারও বলছি, শ্রমজীবী যে মানুষরা রাস্তায় পড়ে থেকে কাজ করেন, তারাও তো সেই বাঙালি। তো এই অপরায়ণ কথাটা যেটা বলছো, সেটা আমার মনে হয় এই সব দিকটা দেখেই আমাদের ভাবনা চিন্তা করা উচিত। স্বাধীনতা অর্জন করার আগে আসলে আমরা সবাই যে বাঙালি, এই প্রত্যেকে যে বাঙালি, যাদের কথা বললাম, যাদেরকে আমরা, যাদের দিকে ফিরেও তাকাই না, যারা স স করে কথা বলে, মেদিনীপুরের রিজিওনাল মানে এটা কলকল উচ্চারণ কিন্তু স বলে কথা বলা, হ্যাঁ, তো এই স বলে যে কথা বলছে তাদের নিয়ে ঠাট্টা আমরা নিজেরা যেদিন বন্ধ করব, তাদেরকেও যখন আমরা ওপরের তলার বাঙালি আর নিচের তলার বাঙালি বলে কেউ থাকবে না, সবাই বাঙালি হবে, সেদিন বোধহয় খানিকটা ঘুরে দাঁড়ানোর জায়গা আমরা পাবো।
চোদ্দই আগস্টের রাত কাটিয়ে বাঙালি পনেরোই আগস্টে পড়বে। চোদ্দই আগস্টের রাত কী ছিল? শহুরে মধ্যবিত্ত বাঙালির পক্ষে কন্যাগমনের বিরুদ্ধে প্রতিবাদ। আগে কন্যা দান হতো, মেঘে ঢাকা তারা তৈরি হতো, এখন কিছু গান হয়, কিছু গ্রাফিতি হয়, কিছু স্লোগান হয়। বাঙালি চলে যায় পতাকার সামনে শৃঙ্খলিত করজোড়। আমাদের পরাধীনতা স্থায়ী হয়ে গেছে, এতটাই স্থায়ী যে আজকে আর কেউ স্বাধীন হতে চায়ও না। ঈশ্বর আমার এই কলকাতা নিয়ে যাবা, সে বলার যুগ তো উনিশশো বাষট্টি সালে, তারপরেও আমাদের কেউ কলকাতা নিয়ে যায়নি। যে কলকাতায় আমরা এসছি তাতে এসক্যালেটারে কিন্নর দল এবং অপসরীকুল ঘুরে বেড়ায়। বাংলার কোটা যাতে সিনেমা হলে থাকে, গানে থাকে, তার জন্য বাঙালি চেষ্টা করে। এক ধরনের প্রজাতি যারা সর্বত্রই দয়া দাক্ষিণ্যের ওপর নির্ভরশীল, তারা মনে করে না। অন্তত এককালে একজন অবাঙালি জওহরলাল নেহরু যা বলেছিলেন তার ডিসকভারি ইন্ডিয়া অফ ইন্ডিয়ায়, যে রামমোহন রায় এশিয়ার আকাশে প্রথম শুকতারা, সেই শুকতারাকে তারা ভুলে গেছে। সুকিয়া স্ট্রিটের মোড়ে রামমোহন ভবন ছাড়া রামমোহনের কোনো অস্তিত্ব নেই। তাও যারা এই যে খবরের কাগজে উত্তর সম্পাদকীয় লেখে তাদের কাছে। বাঙালির কী পরিণতি আমার বলার কথা নয়। শেষ বাঙালি বোধহয় নিয়ে ভেবেছিলেন উনিশশো পঁচিশ সালে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। নেতাজির অন্তর্ধানের পরে বাঙালির নেতাহীন হয়ে গেছে। তার রাডার আছে কিন্তু পরিচালক নেই, এবং সে তার নিজের মতন করে ছিন্নমস্ত একটা ভবিষ্যৎ যাপন করছে এবং ভাবছে কিছু উচ্ছিষ্ট বিয়ারের কিছু উপচে পড়া ফেনার মতন তার প্রাপ্তি হবে এবং সে কোনো ক্রমে চলে যাবে। আজ কলকাতা শহরকে দেখলে আমার বৃদ্ধাবাস মনে হয়। সম্পন্ন মধ্যবিত্তরা প্রত্যেকেই ছেলেকে বিলেতে পাঠিয়ে প্রতিবাদ সভা অর্জন করে এবং যার জন্য অপেক্ষা করে থাকে তা হচ্ছে নস্টালজিয়া। সমস্ত বাঙালি সংস্কৃতি এখন নস্টালজিয়া সংস্কৃতি। আমরা যখন কেশব সেনের কথা ভাবি, আমি স্বাধীনতা সংগ্রামীদের কথা বলছি না, একটা মানুষ সে শুধু বক্তৃতার আগুনে কত যুবককে টানতে পারত। নরেন্দ্রনাথ দত্ত, একটা বিএ পাস করতে পাশ করা বাঙালি, সে আমেরিকায় পয়সা নিয়ে বক্তৃতা দিত। আজকে তো আমি রাস্তার মোড়ে মোড়ে যা দাঁড়ায় তারা বাংলা জানে কিনা তাই জানি না। বাং আপনি বলছেন বাঙালিকে কেউ বাঁচাবে, বাঙালি কে বাঁচাবে? বাংলা ভাষাকে বাঙালিই চেনে না। যে বাংলা আজকাল খবরের কাগজ থেকে লিফলেটে লেখা হয়, যে বাংলা আজকাল বলা হয়, তা বাংলা কিনা আমার সন্দেহ আছে। বস্তুত বাঙালিকে নরকে পাঠাতে অবাঙালির দরকার হয় না, বাঙালি নিজেই সেই সবানুগমন করে, নিজেই সেই সব যাত্রার অনুষ্ঠান তৈরি করে। কাজে আপনি যে বলছেন যে বাঙালি ঘুরে দাঁড়াবে, এরকম ঘুরে দাঁড়ানো আমি জানি না। অনেক সময় পাড়ার প্রতিমার প্যান্ডেলে দুর্গাকে ঘোরানো হয়, সে মৃত্তিকা মূর্তিকে ঘুরিয়ে নিতে পারেন আপনি। নানা রকম রাজনৈতিক নেতাদের ছবি এদিকে লাগাবেন না ওদিকে লাগাবেন ভাবতে পারেন, অনুদান আরও বাড়বে কিনা ভাব ভাবতে পারেন, চৌরঙ্গিতে ফ্যাশনেবল ডেমনস্ট্রেশন দিতে পারেন, দিয়ে আপনি ফেসবুকে লিখতে পারেন। এই ফেসবুকের পোকাদের নিয়তি তো এক রাত। বাঙালি আগে বছরের পর বছরের কথা ভাবত, এখন একটা বাঙালিরও নাম করতে পারবেন না যে আসানসোলের ওপারে বেঁচে আছে। এককালে ধরুন গানেরই জগতে আপনি বম্বেতেও হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, তালাত মাহমুদ, কিশোর কুমার দেখতেন। এখন বাঙালিকে দয়ায় বেঁচে থাকতে হয়। কেন আমাদের নিচ্ছে না, কেন আমাদের ছবি চলছে না। কালকেও কিন্তু ইংল্যান্ডে লন্ডনের একটা থিয়েটারে তিতাস একটি নদীর নাম মুক্তি পাবে এবং তার টিকিট আছে। আসলে কোটার পৃথিবীর থেকে, ডোলের পৃথিবী থেকে, অনুদানের পৃথিবী থেকে, উদ্বাস্তু হওয়া থেকে বাঙালির আর উদ্ধার নেই। দূরে কাছে কেবলই নগর ঘর ভাঙে গ্রাম পতনের শব্দ হয়। ইসরায়েলেও হয়, বাংলাতেও হয়, পাঞ্জাবেও হয়েছে, শ্রীলঙ্কাতেও হবে, মেক্সিকোতেও হবে। কিন্তু বাঙালি যেটা ভুলে গেছে যে গ্রাম পতনের পরে তারা ওই কেএমডি এর অনুদান নিয়ে নিউ টাউনে একটা বাড়ি করে মাঝে মাঝে হাফ প্যান্ট পরে রাস্তায় ঘুরে বেড়াবে, এটাই তাদের স্বাধীনতা। স্বাধীনতা বলতে ছোট ছুটি হলে দীঘায় জগন্নাথ ধাম দেখবে বা বকখালিতে যাবে, বড় ছুটি হলে ওই অ্যারেঞ্জ ট্যুরে ইউরোপে যাবে। একুশ দিনের আন্তর্জাতিকতা আর পনেরো মিনিটের আন্তর্জাতিক খ্যাতি, এছাড়া বাঙালির হাতে কিছু নেই। বাঙালির পরাধীনতাই একমাত্র উপহার।